চলতি বছর একই সঙ্গে স্বর্ণের দামের রেকর্ড ঊর্ধ্বগতি ও দরপতন দেখল বিশ্ব। এবছর এখন পর্যন্ত সোনালি ধাতুটির দাম বেড়েছে চুয়ান্ন শতাংশ আর দরপতন হয়েছে আট দশমিক চার শতাংশ। এতে ধাতুটির বর্তমান গড়মূল্য দাঁড়িয়েছে তিন হাজার দুশো একাশি মার্কিন ডলার। এর আগে উনচল্লিশ বিশ্লেষক ও ব্যবসায়ী দলের এক জরিপ অনুযায়ী বছর শেষ হওয়ার আগেই সোনালি ধাতুটির গড়মূল্য পৌঁছাতে পারে তিন হাজার চারশো মার্কিন ডলারে। স্বর্ণের দামের এই ঊর্ধ্বগতি আগামী বছরে অব্যাহত থাকার পূর্বাভাস দিয়েছেন বিশ্লেষকরা। দু হাজার ছাব্বিশ সালে মূল্যবান এই ধাতুর গড়মূল্য চার হাজার দুশো পঁচাত্তর মার্কিন ডলারে পৌঁছাতে পারে বলেও আভাস তাদের। তবে চলতি বছরের তুলনায় আগামী বছর স্বর্ণের দরের এই ঊর্ধ্বগতি কিছুটা কম থাকবে বলে ধারণা করা হচ্ছে। এদিকে আগামী বছর রূপার দাম বাড়ার আভাসও দিয়েছেন বিশ্লেষকরা। চলতি বছর ধাতুটির দাম পঁয়ষট্টি শতাংশ বেড়েছে। আশা করা হচ্ছে দু হাজার পঁচিশ সালে ধাতুটির গড় মূল্য আটত্রিশ দশমিক পঁয়তাল্লিশ থেকে বেড়ে দু হাজার ছাব্বিশ নাগাদ পঞ্চাশ ডলারে উন্নীত হতে পারে। বিশ্লেষকরা বলছেন, রূপায় কাঠামোগত সরবরাহ ঘাটতি রয়েছে এবং এটি দু হাজার ছাব্বিশ সালেও অব্যাহত থাকবে বলে ধারণা করা হচ্ছে। আর এটি হলে ব্যবসায়ীরা সস্তায় বিনিয়োগের উদ্দেশ্যে স্বর্ণের পরিবর্তে রূপা বেছে নিতে পারে বলেও জানান তারা। এতে চাহিদার ঊর্ধ্বগতির কারণে সাদা ধাতুটিরও বাজার দর বাড়বে বলে ধারণা সংশ্লিষ্টদের।